নমস্কার বন্ধুরা, ভিটামিন, প্রোটিন এবং মিনারেল সমৃদ্ধ একটা খুবই সুন্দর লাড্ডু আমি আজকে বানাবো বিভিন্ন প্রকার ড্রাই ফ্রুটস এবং বিভিন্ন প্রকার সিডস দিয়ে। এটা খেতে খুবই সুন্দর এবং শীতে খুবই এটা প্রোটেক্টেড হয় শীতের সর্দি লাগা থেকে। তো আমি এখানে প্রথমে 80 গ্রাম আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি দেখুন, আর 150 গ্রাম আমি আমন্ড বাদাম নিয়ে নিয়েছি, আর 50 গ্রাম আমি আখরোট এবং 50 গ্রাম পেস্তা বাদাম নিয়ে নিয়েছি। মেজারমেন্টটা একদম ভালো করে শুনে নেবেন। আর এগুলোকে প্রথমে আমি একটি কাটিং দিয়ে নেবো। এভাবে ছুরি দিয়ে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে ভালোভাবে আপনারা কুচি কুচি করে কেটে নেবেন। যদি না পারেন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তো মিক্সার গ্রাইন্ডারে একটা দানাদার পর্যন্ত গ্রাইন্ড করে নেবেন, বেশি মিহি করবেন না। আর এদিকে দেখুন বিভিন্ন প্রকার সিডস, যেমন আমি এখানে 30 গ্রাম পোস্ত নিয়ে নিয়েছি, 50 গ্রাম আমি এখানে তিল নিয়ে নিয়েছি, আর 50 গ্রাম আমি এখানে কুমড়োর দানা এবং চাল মগজ হয় সেটা 50 গ্রাম আমি নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে আমি ড্রাই কোকোনাট স্লাইস নিয়ে নিয়েছি, আর কিছুটা আমি কাটিলা নিয়ে নিয়েছি, যেটাকে হিন্দিতে গোন্দ বলে। তো প্রথমে একটা কড়াইতে আমি এক চামচ আমি দেশি ঘি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রাখতে হবে। তো তারপর আমি প্রথমে যে আমন্ড বাদামের কুচিগুলো দিয়ে দিলাম, তারপরে কাজু বাদাম এবং আর যে আখরোট এবং পেস্তা বাদাম যেগুলো কেটে রেখেছিলাম সব আমি একে একে দিয়ে দিয়েছি। তো এটাকে খুব ডিপ ফ্রাই করলে হবে না, একটু হালকা শ্যালো ফ্রাই করে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তে 1 থেকে 2 মিনিট হালকা এটাকে নেড়ে চেড়ে শ্যালো ফ্রাই করে নিতে হবে, যাতে একটু মানে শুকনো শুকনো হয়। তো ওটাকে আমি অন্য পাত্রে ঢেলে নিয়েছি। আরও ওই পাত্রে আমি আরও এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি এবং প্রথমে আমি পোস্তগুলো দিয়ে দিলাম। তারপরে যে চাল মগজ, কুমড়োর দানা এবং যে সাদা তিল নিয়েছিলাম সেগুলো আমি দিলাম। এগুলোকে সেম প্রসেসে একদম শ্যালো ফ্রাই করতে হবে, খুব ডিপ ফ্রাই করলে হবে না, জাস্ট হালকা গন্ধটা যাতে চলে যায়, কাঁচা গন্ধটা। তো দেখুন এটাও আমার শ্যালো ফ্রাই করা হয়ে গেছে। তারপর আমি যে ড্রাই কোকোনাট স্লাইস নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি। নারকেলগুলো খুবই পাতলা পাতলা করে কেটে নিতে হবে, শুকনো নারকেল। মানে আজকের এই লাড্ডুটা খুবই খেতে সুন্দর হবে, বিভিন্ন প্রকার যে উপাদানগুলো আছে সেজন্যই। তো আমি দেখুন ড্রাই ফ্রুটসগুলোর উপর আমি একসঙ্গে ওটা ঢেলে দিয়েছি। তারপরে ফের আমি এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। এই যে আমি গোন্দ বা কাটিলাগুলো নিয়ে নিয়েছিলাম সেগুলোকে জাস্ট একটু ফুলিয়ে নেব। একটু এটা হালকা গরম হলেই পুরো ফুলে যায় এবং সফট হয়ে যায়। দেখুন আজকের মূলত লাড্ডুতে আমি কোনো চিনি বা গুড় কিছু ব্যবহার করব না। দেখুন গোন্দগুলো পুরোপুরি একদম সফট হয়ে গেছে, ফুলেও গেছে। আর এই যে কিছু আঞ্জির বা খাওয়া ডুমুর আমি নিয়ে নিয়েছি, আর কিছু খেজুর আমি নিয়ে নিয়েছি। খেজুরের আটিগুলো আমি প্রথমে বার করে দেবো এভাবে ভালোভাবে হাত দিয়ে। খেজুরটার যে মিষ্টি তাতেই আজকের এই লাড্ডুটা আমি তৈরি করব। তো প্রথমে আমি ডুমুরগুলোকে একটু গ্রাইন্ডার দিয়ে একটু গ্রাইন্ড করে নেব, মিহি করে নেব।
খেজুর এবং ডুমুরটা মূলত আজকের লাড্ডুতে বাইন্ডিংয়ের কাজ করবে। তো দেখুন খেজুর থেকে সমস্ত দানাগুলো আমি বার করে নিয়েছি। তো কড়াইতে এক চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু মেল্ট হয়ে গেলে দেখুন এভাবে আপনারা একটু মেল্ট করে নেবেন। ঘিটা একটু মেল্ট হতে শুরু করেছে। তো তারপরে খেজুরগুলো আমি দিয়ে দেবো। খেজুরগুলো একটু তাপ লাগলেই এটা একদম গলে যেতে শুরু করে, মানে সফট হয়ে যায়। দেখুন এটাও সফট হতে শুরু করেছে। তারপরে যে আঞ্জির বা ডুমুরগুলো আমি গ্রাইন্ড করেছিলাম সেটার মধ্যে ঢেলে দিলাম। তো এই দুটোর মিশ্রণই আজকে লাড্ডুটা আমি বানাবো। দেখুন খেজুর এবং ডুমুরটা পুরোপুরি একদম মানে একসঙ্গে মেল্ট হয়েই গেছে। তো এটাকে আমি আস্তে আস্তে ওই যে ড্রাই ফ্রুটস এবং সিডসগুলো ভাজা ছিল তারপরে আমি ঢেলে দিলাম। আর এভাবে একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মেশাতে হবে, এক্ষুনি মানে হাত দিলে হবে না, যেহেতু এটা খুবই গরম আছে। যতটা সময় স্প্যাচুলা দিয়ে একটু মানে মেশাতে হবে, তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে হাত সয় এমন অবস্থায় আসলে হাত দিয়ে এটাকে মাখাতে হবে ভালোভাবে। তো দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। তো হাত দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম সমস্ত খেজুর সঙ্গে মানে সিডসগুলোকে। তারপর নিজের ইচ্ছা মতন একটা লাড্ডুর শেপে আপনারা বানাবেন, ছোট বা বড় যেমন হিসাবে। বাচ্চাদের জন্য খুবই ছোট হলে ভালো হয়, বড়দের জন্য একটু মিডিয়াম। তো এখানে আমি লাস্টের পর্যায়ে আমি গোন্দগুলোকে মানে দিয়ে দিলাম আর একটু মিষ্টি বাড়ানোর জন্য, যেটা আমি আগে দিতে হয়তো ভুলে গিয়েছিলাম। তো দেখুন লাড্ডুগুলো আমার বানানো পুরো তৈরি হয়ে গেছে। আপনারা একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এটা সফট হয়, খেতে তো দুর্দান্ত হবে অবশ্যই। তো এটাকে স্টোর করার জন্য একটা কন্টেনার আমি সব রেখে দিচ্ছি। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। শেষ।